বর্তমানে ছেলেটি জাপানে উচ্চ পদে কর্মরত আছে এবং তার মাসিক বেতন বাংলাদেশি টাকায় 3 লক্ষ টাকা। অথচ এই ছেলেটাকে তার বাল্যকালে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছিল। তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার স্কুলের শিক্ষকরা, স্কুলের বন্ধুরা সবাই তাকে প্রত্যাখ্যান করছিল এবং তার সঙ্গে কেউ সময় দিত না, কথা তেমন বলতো না। ছেলেরা বিকেলবেলা মাঠে খেলাধুলা করলেও এক কোনায় বসে থাকতো। ক্লাস 5-এ যখন সে পড়ে তখনও তার প্রায় রাতে বিছানায় প্রস্রাব করত।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না। অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনি এবং আপনার পরিবারের সকলে শান্তিতে আছেন, সুখে আছেন এবং ভালোই আছেন। আমি শাহাদাত আলী খান দীর্ঘ 30 বছর যাবৎ জাদু ও জিনের চিকিৎসা করে আসছি। সেই সাথে সাথে শারীরিকভাবে যারা সমস্যাগ্রস্ত এবং মানসিকভাবে যারা সমস্যাগ্রস্ত এরকমও বহু রোগীর চিকিৎসা করেছি। তো আমার এই দীর্ঘদিনের চিকিৎসায় আমি দেখেছি যে মানুষের অনেক সমস্যা আছে যা ডাক্তারি চিকিৎসায় সমাধান হয় না। আবার অনেক মানুষের কিছু সমস্যা আছে যা জাদু ও জিনের চিকিৎসায় সমাধান হয় না। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন রোগীর ভিন্ন ভিন্ন সমাধানের পথ আছে। যেমন আজকে যে ঘটনাটা বলবো, এই রুগী তার বাল্যকালে খুবই অসুস্থ ছিল এবং লেখাপড়াও ভালো ছিল না। প্রতিদিনই সে বিছানায় প্রস্রাব করত। তখন সে ক্লাস 5-এ পড়ে। এই ছেলে বিছানায় প্রস্রাব করতো এবং শারীরিক আর অনেক ত্রুটি আছে, তার মুখে দুর্গন্ধ ছিল, তার বাবা মা ভাই বোনও তাকে কাছে নিত না, প্রস্রাবের গন্ধ থাকতো সবসময় গায়ে। আর বন্ধুবান্ধবরাও তাচ্ছিল্য করতো, এমনকি স্কুলের শিক্ষকরাও তারে ভালোভাবে ট্রিট করতো না। পাড়া মহল্লা যখন খেলা হইতো, ওই ফুটবল খেলার এক কোনায় সে বসে চুপচাপ থাকতো। এই ছেলেকে আমি আমার জ্ঞান মতে বুদ্ধি যেটুকু বুদ্ধি আছে সেই অনুযায়ী তাকে আমি উৎসাহ ও উদ্দীপনা দিয়ে আজকে সে সফল। সে জাপানে থাকে, আপনারা আগেও শুনেছেন।
2.5 থেকে 3 লক্ষ টাকা তার মাসিক বেতন। সে একজন সফল। ছেলেটি তখন ক্লাস 5-এ পড়তো, লেখাপড়া তেমন ভালো ছিল না, আর খেলাধুলাও করতো না। প্রতিবেশী ছেলেপেলে যখন বিকেলে মাঠে খেলতো তখন ও পাশে বসে থাকতো, আর সবাই তুচ্ছ তাচ্ছিল্য করতো। স্কুলের শিক্ষকরা, ছাত্ররা, মানে তার কোনো আপন বন্ধু বলতে কিছু ছিল না। আর আত্মীয় স্বজন যারা, তারাও তুচ্ছ তাচ্ছিল্য করতো। ওই কোনো রকম খাইয়ে পরে সে চলতো। তার কারণ ছিল তার অসুস্থতা, কন্টিনিউ সে অসুস্থ ছিল, তার গায়ে প্রস্রাবের গন্ধ আসতো। তো ওই ছেলেটা আমার দূর সম্পর্কের ভাই। তা আমি চিন্তা করলাম যে সঠিক উৎসাহ উদ্দীপনা যদি এরে দেওয়া যায় এবং এরে বুঝাই দেওয়া যায় যে তুমি তোমার অন্তরে একটা আগুন আছে, এটারে জ্বালাই দিতে হবে। আমি চিন্তা করলাম তাহলে এর সঙ্গে একটু সঙ্গ দেই। তখন ওর সাথে আমি মেশা শুরু করলাম। তার প্রিয় যে খাবার আমি মাঝে মাঝে তার গিফট করতাম, তার সাথে সুন্দর সুন্দর গল্প করে মোটামুটি ক্লোজ হয়ে দিলাম, যাতে সে আমার কমান্ড শোনে, আমার উপদেশ শোনে। এইভাবে তার একদিনকে নিয়ে আমি স্টেডিয়ামে খেলা দেখতে গেছিলাম। তো খেলার ফাঁকে আমি তারে প্রশ্ন করলাম যে ভাই, এই জায়গায় খেলতেছে দুই দলের 11 11 22 জন প্লেয়ার, আর এই খেলা দেখতেছি তুমি আমি ধরে 25,000 অন্তত দর্শক। তাহলে এবার আমার একটা প্রশ্নের উত্তর দাও, এই 25,000 দর্শক রে ওই 22 জন প্লেয়ার কি চেনবে? কয় না, কেউ চেনবে না। তা আমি কই তাহলে এবার আমার প্রশ্নের উত্তর দাও, তাহলে এই 25,000 দর্শক কি ওই 22 জন প্লেয়ারে চেনবে? কয় হ্যাঁ চেনবে, এমনকি নামও বলে দিতে পারে। আমি কই শিওর? কয় হ্যাঁ শিওর। ও সঠিক বললো। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি এবার একটা কাজ করো, তোমার যে অবস্থা, তোমার ভাই বাবা মা কেউ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব স্কুলের টিচার মতো তোমার মূল্য দেয় না, তাচ্ছিল্য করে, তো তোমার কেউ নিয়ে ভাবেও না, তোমার কেউ সময় দেয় না। তো তুমি এখন আমার এই প্রশ্নের উত্তর দিছো যখন যে 11 জনরে সবাই চেনে, 25,000 লোক চেনে, তোমারও এরকম হইতে হবে, তোমারে সবাই চিনবে, তোমার কেউ চেনা লাগবে না, তোমার কাছে সবাই আসবে, এমন সিস্টেমে তুমি কি যাবা? ও বলে যাব। তাহলে বলে আমি আজকের থেকে আমি যা বলবো তুমি তাই শুনবা, আমি যদি তোমারে বলি এই করো এই করবা। এবং তারে এইভাবে শপথ পড়ায় সাথে করে বাসায় নিয়ে আসলাম। পথে অনেক গল্প তার সাথে করলাম। পরের দিনকে থেকে এর প্রতি আমার চিকিৎসা শুরু হলো। কি চিকিৎসা? সঠিক উৎসাহ উদ্দীপনা দিয়ে প্রতিভা বিকশিত করা। আমাদের সমাজে আছে মানুষ ডাবায় দেয়, মানুষের প্রতিভা বিকশিত যাতে না হয় সেভাবে ডাবায় দেয়, কিন্তু উচিত হলো প্রত্যেকের প্রতিভাকে বিকশিত করা। প্রত্যেকের অন্তরে একটা প্রতিভা আছে, আমাদের এটা সার্চ করে বাইর করতে হবে, তারপরে সেটারে আলোকিত করতে হবে। তো যাক সে কথা, আমি তারে নিয়ে শুরু করলাম। আমি চিন্তা করলাম যে কি করা যায়। তখনকার দিনে তো মোবাইলও ছিল না, আর এই ইন্টারনেটও ছিল না।
ঢাকাতে কয়েকটা অফিসে গুটি কয়েক কম্পিউটার ছিল। তো তখনকার দিনে কি করা যায় কি করা যায় চিন্তা করতে করতে মাথায় বুদ্ধি আসলো যে এই ছেলেরে আমি কিছু ম্যাজিক শিখাবো। তো আমি <clears throat> 10টা ম্যাজিক তারে 6 মাস ধরে কন্টিনিউ পরিশ্রম করে শিখালাম এবং 6 মাসের মধ্যে সে 10টা ম্যাজিক সুন্দর করে দেখাইতে পারে। এরপর আমরা শুরু করলাম বিনা পয়সায় বিভিন্ন জায়গা, বিয়ে বাড়িতে, বিভিন্ন স্কুলে যাই আমরা দুইজনে ম্যাজিক দেখানো শুরু করতাম। এখন প্রতিদিন সবাই দেখে হাততালি দেয়, খুশি হয়। এখন ওর ওই প্রতিদিন উৎসাহ বাড়ে, উদ্দীপনা বাড়ে, এখন আর ও ভয় পায় না। সব জায়গা থেকে ওর দাওয়াত আসতো যে আমাদের এই জায়গায় ম্যাজিক দেখাইতে হবে। আমিও মাঝে মাঝে যাইতাম, আবার ও যাইতো। এক পর্যায়ে দেখলাম ওর সামনে হাজার লোকও যদি দাঁড়ায় থাকে তো কোনো ভয় নাই, সাহসের সঙ্গে সুন্দর করে কথা বলে। আগে তো কথাই কইতে পারতো না, এমনি তো রাইতে বিছানে প্রস্রাব করতো আর দিনেও করে দিত ভিড় দেখলে। আর সেই লোক হাজার হাজার মানুষের সামনে ম্যাজিক দেখাচ্ছে। এরপর আমি বললাম, ও তখন 6-এ পড়ে, 5-তে 6। এইবার বললাম তোমার এই ম্যাজিক দেখাইলে হবে না, এর চাইতে বড় ম্যাজিক দেখাইতে হবে। তুমি প্রতিদিন আমার শেখানো যোগব্যায়াম করবা, সকালে উঠে এইভাবে খাবা, এইভাবে থাকবা, এইভাবে ই করবা আর পড়বা, তোমার সায়েন্স নিতে হবে। অতএব এখন থেকে তুমি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং বিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনা শুরু করে দাও। তোমার এই ম্যাজিক দেখাই হবে না, তোমার আরও বড় ম্যাজিক দেখাইতে হবে। এরপর সে আমার কথা শুনলো, তার বাবা মার চাইতে আমার কথা এখন সে শোনে, কেন আমি তারে সফলতা দেখাইছি। এরপরে সে 8-এ উঠলো, ভালো রেজাল্ট করলো। আর এই যে যোগব্যায়াম করা, কন্টিনিউ যোগব্যায়াম এবং খাদ্য অভ্যাস পরিবর্তন করে দিলাম, এর কারণে সে আর বিছানে প্রস্রাব করে না। তার গায়ে এখন গন্ধ নাই, তার মুখে এখন গন্ধ নাই। কেন মুখের গন্ধ ছিল তার পাকস্থলীর সমস্যার কারণে। পাকস্থলীতে যে সমস্যা ছিল তার সমাধান যোগব্যায়াম হয়ে গেছে, যার কারণে সে এখন সুস্থ, মুখেও গন্ধ নাই আর তার গায়ে প্রস্রাবও করে না। কিন্তু এই প্রস্রাব আর মুখের গন্ধ ডাক্তার দেখানো হয়েছে, জেন ভূতের ডাক্তার দেখানো হয়েছে, কবিরাজ দেখানো, কেউ পারে নাই। তো যাক, এরপরে সেই ছেলে ক্লাস 9-এ সায়েন্স নেয়। সায়েন্স নিয়ে সে ভালো রেজাল্ট করে। এসএসসিতে তখনকার ওই আমাদের এখনকার মতো টিক চিহ্ন না, অরিজিনাল পড়াশোনা করে পাশ করা লাগতো। তাই সেই এসএসসিতে ভালো পাশ করলো। এরপর ইন্টার করলো, পরবর্তীতে সে জাপান চলে গেল এবং বর্তমানে সে জাপানে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা বেতন পায় এবং উচ্চ পর্যায়ে বড় পদে কর্মরত আছে। তাহলে দেখেন, যে ছেলেরে সবাই বয়কট করে দিয়েছিল, বাতিল, এ বিছানে প্রস্রাব করে, মুখে গন্ধ, রোগা, এটা কিচ্ছু হবে না, কিন্তু সেই ছেলে এখন কি হয়েছে? এরকম বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়ে আছে, আমরা তাদের প্রতিভারে জ্বালাইয়া বিকশিত করতে পারি না, নিভাই দেই। আমার জীবনে একটা ঘটনা শোনেন। আমি জেলা স্কুলে পড়তাম ক্লাস 4-এ। পাটিগণিতের অঙ্কে ছিল একটি চৌবাচ্চায় এত গ্যালন পানি ধরে, একটি ছিদ্র আছে, এত ঘন্টা পর চৌবাচ্চা পানি বের হয়ে যাবে, আবার একটা ছিদ্রতে পানি আসলে কত ঘন্টায় চৌবাচ্চাটা ভরে যাবে। আমি ভাবছি কি চৌবাচ্চা কি জানি, স্যারের কাছে জিজ্ঞেস করলাম, স্যার চৌবাচ্চা মানে কি? স্যার আমারে তো বললোই না, বরঞ্চ আমার একটা ডাস্টার দিয়ে পিঠে একটা বাড়ি দিয়ে করলো যে এত বড় ছেলে চৌবাচ্চা বোঝে না। তা আমি ক্লাস 4-এ পড়ি, আর সেই জামানায় তো এত আধুনিক জ্ঞান বিজ্ঞান ছিল না। আমি ওই ভাবতাম কি কোনো হাতির বাচ্চা কিংবা আরও চার পাওয়ালা কোনো বড় প্রাণীর বাচ্চা হলো চৌবাচ্চা, এই ভাবনা নিয়ে আমি অঙ্ক সমাধান করতাম। এর কিছু দিন পরে আমাদের বাগানে আব্বা একটা বাড়ি বানায় এবং সাথে একটা বাথরুম বানায় মিস্ত্রি দিয়ে। তো আব্বা যা কাজ দেখাশোনা করতেছিল, আমি গেছিলাম কাজের ফাঁকে, আব্বা আমার ডাকে কয়, শাহাদাত এই দেখ, এই তোরা যে অঙ্কে চৌবাচ্চা পড়ছিস এই সেই চৌবাচ্চা। আমি বলি চৌবাচ্চা মানে কি পানির ট্যাঙ্কি? কয় হয়। আমি তখন আশ্চর্য হয়ে গেছি, এই জিনিসটা যদি আমার স্যার কইতো যে পানির ট্যাঙ্কি কিংবা পানির বড় পাত্রে চৌবাচ্চা বলে, তাহলে আমি অঙ্কটা সুন্দরভাবে করতে পারতাম। তো এইভাবে আমাদের সমাজে ডাউন হয় কীভাবে, সেই প্রচল মানে সেই ইয়ে চলতেছে, কিন্তু কারে উঠায় দেওয়ার সেই সাহস সেই ইয়েগুলো কেউ দেখায় না। তো আজকের গল্পে আমরা যে ছেলেটার গল্প, আজকের গল্পে যে ছেলেটার ঘটনা বললাম, এরকম হাজার হাজার ছেলেকে উঠিয়ে দেওয়া যায়। সঠিক নিয়মটা বুঝতে হবে আমাদের। আমরা শুধু ওই মেডিসিন আর ওই জাদু জেন নিয়েই পড়ে আছি। এই জাদু জিন এবং মেডিসিন বাদে অনেক পদ্ধতি আছে একটা সুস্থ মানুষকে অসুস্থ মানুষকে সুস্থ করা যায়, যেমন আজকের এই গল্প।